আসসালামু আলাইকুম। দিনে দিনে সবাই কিন্তু চাঁদাবাজি এবং দুর্নীতির সাথে জড়িত হচ্ছে, আকারে ছোট আকারে বড়, কিন্তু প্রত্যেকটা দলের নেতাকর্মীরা কিন্তু কোনো না কোনোভাবে বাংলাদেশ ভিত্তিক কোনো না কোনো জেলায় দুর্নীতি এবং চাঁদাবাজি করে যাচ্ছে। এবার লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার জামাতের আমিরের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ওইখানকার ইউনুর সই জালিয়াতি করেন। তাহলে কি ঘটনাটা বুঝতে পারছেন যে সব দলেই কিন্তু ইতিমধ্যে বিভিন্ন প্রক্রিয়ায় চাঁদাবাজি কিংবা দুর্নীতি কিংবা যে কোনো মানুষদের হয়রানি করে টাকা আদায়ের ঘটনা ঘটছে। ইতিমধ্যে লালমনিরহাট জেলার যে জামাতের কমিটি, এ হাতীবান্ধা উপজেলার যে জামাতের আমিরকে কিন্তু তাদের দল থেকে অব্যাহতি দিয়েছে। এই মূল ঘটনাটা হচ্ছে হাতীবান্ধা উপজেলায় মডেল কলেজের জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসে, সেইখানে ওইখানকার নির্বাহী কর্মকর্তার সই স্ক্যান করে তেরো পৃষ্ঠায় এই যে জামাতের আমির, ওই যে উপজেলার জামাতের আমির আপনার সই জালিয়াতি করে। বুঝতেই পারছেন যে সই জালিয়াতির মতো এত বড় প্রতারণার ঘটনা ঘটেছে। জামাতের যে চাঁদাবাজি কিংবা দুর্নীতি অন্য দলের নেতাকর্মীদের তুলনায় কিছুটা কম, বিচ্ছিন্ন কিছু কিছু ঘটনা শোনা গেলেও কিন্তু ঘটছে কোনো না কোনো জেলায়, কোনো না কোনো কায়দায় সব দলেই এই যে দুর্নীতিগুলি এবং চাঁদাবাজি করছে, আকারে ছোট আকারে বড়। তো দেখাই যাচ্ছে যে বাংলাদেশে যেই দলই ক্ষমতায় থাকুক না কেন, দল যদি স্ট্রংও থাকে তারপরও কিন্তু বিচ্ছিন্নভাবে দলের নেতাকর্মীরা শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা চাঁদাবাজি করে থাকে, কিভাবে টাকা ইনকাম করা যায় সেই চিন্তা করে। জামাতের মতো একটা স্ট্রং পার্টি যারা কিন্তু চাঁদাবাজি থেকে সাধারণত দূরে থাকার চেষ্টা করে এবং তারা এগুলি প্রশ্রয় দেয় না, এত কঠোর হওয়া সত্ত্বেও বিচ্ছিন্ন বিচ্ছিন্ন এই এগারো মাসে অনেকগুলি কিন্তু এইসব চাঁদাবাজি এবং দুর্নীতির ঘটনা ঘটছে। সবাই বলে ঢালাওভাবে বিএনপি চাঁদাবাজি করছে পুরো বাংলাদেশ ব্যাপী। হ্যাঁ, এ কথা অস্বীকার করার কারণ নাই, কারণ বিএনপি তো দীর্ঘ প্রায় সতেরো বছর কিন্তু এই যে এই জগতের বাইরে ছিল, অনলাইন জগতের বাহিরে। তারা অনেকে জেলে থেকে ছুটছে, অনেকে বাংলাদেশের আইন সম্বন্ধে ততটা ধারণা ছিল না, যার কারণে তারা ঢালাওভাবে ওই আগের সিস্টেমে ভাবছে যে চাঁদাবাজি করা সম্ভব। এই চাঁদাবাজি কমে যাচ্ছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার কারণে। সোশ্যাল মিডিয়াতে আসতে আসতে চাঁদাবাজির সংখ্যাটাও কমে যাচ্ছে এবং বিএনপি কেন্দ্রীয় কার্যালয় কিন্তু ঘটনাগুলি পৌঁছে যাচ্ছে যে কারা কারা চাঁদাবাজি করছে। বিএনপি এই ব্যাপারে কিন্তু প্রচুর কঠোর এবং তারা কিন্তু ডেইলি প্রায় প্রতিদিন কিন্তু তারা দলের নেতাকর্মীদের বহিষ্কার করছে, অব্যাহতি দিচ্ছে এবং কঠোর ব্যবস্থা নিচ্ছে। এবং ইমিডিয়েট তারেক রহমান বলেছে যে যদি কেউ চাঁদাবাজি করে, শুধু মানে দল থেকে অব্যাহতি দিলে চলবে না, তাকে আইনের আওতায় আনতে হবে। আমি মনে করি যে সব দলের মধ্যে কিন্তু এই কঠোর ব্যবস্থাগুলি আছে, কিন্তু এই কঠোর ব্যবস্থাগুলিকে পাত্তা না দিয়ে ওই জেলাভিত্তিক নেতাকর্মীরা, উপজেলা ভিত্তিক নেতাকর্মীরা তাদের পাওয়ার খাটিয়ে নিজেদের স্বার্থ হাসিল করছে। এই যে এনসিপি, এনসিপির বিরুদ্ধে তো প্রচুর আপনার চাঁদাবাজির অভিযোগ আছে। তারা তো ওই যে জুলাইয়ের যোদ্ধা হিসাবে মানুষকে ভয় দেখায় ফেলায়। সবাই জানি সরকারের ছত্রছায়া এনসিপি একটি ছায়া সরকার। বর্তমানে কোনো দলের এতটা পাওয়ার নাই যতটা পাওয়ার আছে এনসিপির নেতৃবৃন্দের। এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় জুলাই যোদ্ধা হিসাবে চাঁদাবাজি করা, দুর্নীতি করা তাদের একদম মামুলিক ব্যাপার। আমি ছোট্ট করে বলি, আমার কাছে রেকর্ড আছে আপনার। আমি একদিন একটা অটোরিকশায় উঠেছি, তো অটোরিকশারে বললাম যে কি অবস্থা যাচ্ছে, কার বলেন না আপা আমরা বিভিন্ন জায়গায় যাই, পুলিশ থাকে সামনে, আর এই যে ছাত্ররা আসে, ছাত্ররা এসে আমাদের ব্যাটারি খুলে রেখে দেয়, ওই ব্যাটারি আর রিটার্ন দেয় না। ওরা আরো বেশি চাঁদাবাজি করেছে। ওরা জুলাইটাকে বিক্রি করে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য অনেক চাঁদাবাজি, দুর্নীতি এবং আওয়ামী লীগের লোকদেরকে ধরে ধরে বিভিন্ন হুমকি দিয়ে টাকা উপার্জন করে আসছে এবং ব্যবসায়ীদের কাছ থেকেও বিভিন্নভাবে টেন্ডারবাজি, বিভিন্নভাবে চাঁদাবাজি এবং ব্যবসায়ীদের মানে যে প্রতিষ্ঠান আছে সেখানে শেয়ার নিয়ে নিচ্ছে। তো শব্দ শুধু বিএনপির না, এনসিপিরও আছে। সেই সাথে জামাত কঠোর থাকা অবস্থাতেও বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কিছু চাঁদাবাজির ঘটনা ঘটছে। তো আমি মনে করি আসলে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থেকে যারা চাঁদা দেয় তাদেরকেও কঠোর হতে হবে যে চাঁদা আমরা দিব না। তারাও কিন্তু নিজেদের স্বার্থে চাঁদা দেয়। কেন দেয়? আমাকে টিকে থাকতে হবে। এলাকা ভিত্তিক যারা দলীয় প্রভাবশালী নেতাকর্মী তাদেরকে যদি আমরা খুশি না রাখতে পারি তাহলে তো আমরা বিজনেস করতে পারবো না। এই কারণে কিন্তু ভয়ে চাঁদাগুলি দিয়ে দেয়। তবে যারা চাঁদা দেয়, যারা দুর্নীতি দেখে, তাদেরও কঠোর হওয়া উচিত, তাদেরও প্রতিবাদ করা উচিত যে চাঁদাও দিব না, দুর্নীতি দেখবো না, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ করব। কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ইচ্ছা করলে কিন্তু কাউকে কেউ মেরে ফেলতে পারে না, সাথে সাথে পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে যায়। তাই যে যার অবস্থান থেকে সতর্ক হওয়া উচিত। অবশ্যই প্রতিটা দল কিন্তু চাঁদার ব্যাপারে, দুর্নীতির ব্যাপারে কঠোর পদক্ষেপ নিচ্ছে, বিশেষ করে বিএনপি প্রচুর পদক্ষেপ নিচ্ছে। জামাত তো আছেই, যদিও জামাতের ঘটনা কিন্তু তুলনামূলক অন্য দলের তুলনায় চাঁদাবাজি দুর্নীতি কম হয়, এটা একদম অস্বীকার করার কিছু নাই। তারপরও জামাতও যেখানে দেখে যে দুর্নীতি হচ্ছে, যেখানে ওদের নেতাকর্মীরা ফাইজলামি করছে, তারা সাথে সাথে অব্যাহতি দেয়। এবং বিএনপিও কিন্তু ইতিমধ্যে কঠোর পদক্ষেপে চলে গেছে, এনসিপিও যাচ্ছে। দরকার হচ্ছে চাঁদাবাজ মুক্ত সমাজ এবং দুর্নীতি মুক্ত সমাজ। আমরা নতুনভাবে বাংলাদেশকে একটি চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত সমাজ দেখতে চাই যেখানে বাংলাদেশ সবাই স্বনির্ভর হবে এবং বাংলাদেশ বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবে। ধন্যবাদ।